ভাই আপনার নেওরে ওরে কই, ভাই ভাই আপনার নেওরে ওরে কই, আমি হগলে কইছি না, আমি কইছি না আমার কাছে অতটা সিরিয়াস আছে। ভাই এই জিতটা যাইতেছে, আমি একটা জিরির আমার বিয়াটা হরাই দিন। ইমরান বিপি দ্বারা গেছি বুঝই, হ্যাঁ আমার বিয়া হরাই দিছে না। হ্যাঁ আমার কয় এই শীত যাইব গা, গত শীত যাইব গা, তোর কোয়ালে বিয়া নাই। সুমায় আছে না, সুমায় আমার বিয়া হরাই দে না।
তুমি বলে গোসল করো না, তাহলে তোমার বিয়ে করাই দিব কেমনে? তুমি মিয়া নাকি 15-20 দিন ধরে গোসল করো না, গাত দিয়ে গন্ধ।
আরে ভাই আমি ওইটা কইতাছ, সুমায় ওইটা ক, ইমরান ওইটা ক, আমি গোসল হরি না। যাই ভাই আর বিয়ে করতাম না আমি, তারপরে তো গোসল করতাম না, না তেও গোসল করতাম না।
তবু গোসল করবে না, তাহলে তোমার বিয়ে হতো না।
ভাই কিবা যে কইয়াম, বিয়াটা করায় দেন, গোসলটার কথা কইলে মনটা চাইলে বিয়াটা করতাম।
বিয়ে করলে তো সকালবেলা গোসল করা লাগবে, ঠান্ডা পানি, এই কষ্ট।
এই কথাটা বাদে কইন, আমি বিয়া হতাম মন চায় কিন্তু গোসল হতাম মন চায় না। তাহলে ভাই বিয়াটা করা লাগবে না, বাদ দিলেন।
তাহলে বিয়ে বাদ দিয়ে দিতাম।
তাহলে ভাই বিয়া শাদি আমার কোয়ালে মনে হয়।
তুমি যে তোমার ভাবিরে কয়ে রাখছো যে বোনটারে নিবা, তাইলে সেটা কি হইব?
হ্যাঁ রে কইছিলাম, হ্যাঁ বিডি তার বিধান মনোযোগী না, কত তেন আমার বোন বিয়া দিতাম না। এক যন্ত্রণা তা আমি বুঝতাছি ইমরানের তেন বিয়া হইয়া অন্ত তেন আর বিয়াটা দিতাম না।
কপাল কপাল তোমার পুরোটাই পুড়ছে তাইলে।
আমি কইছি আমার কোন দিক দিয়ে কম আছে কৌছে, তোর ব্যাগ দিক দিয়ে কম, তুই গোসল আর ভাই আর বিয়া করা লাগবে না, গোসলের কথা কইলে আমার বিয়াই করা লাগবে না। আমি যাই ভাই
তাইলে তোমার আর বিয়ে হইতো না, বিয়ে আর হইতো না, তোমার বিয়ে শেষ।
আসলাম আমার দ্বারা স্মার্ট বেড়াটা কইলাম একটু যাই দিই গিয়ে বিয়া শাদি নি করেন যা, আমার বাড়ি বিল্ডিং সিলিং ঘর আছে।
আমি একটু জিগাই লই। দর্শক আপনারা কি কোন, এরা কি বিয়া দিয়া দিব? এ কিন্তু গোসল করে না 15-16 দিন ধরে। আপনারা কমেন্ট করে জানান, এরপর আমি ব্যাপারটা বলবো।
আপনারা কাছে অনুরোধ করে কই, আপনারা কয়ে দেন, বেশি বেশি কমেন্ট করে কয়ে দেন যাতে আমার বিয়াটা হয়ে যায়।
দর্শক কমেন্ট আপনারা জন্মের করা করেন, যদি কমেন্ট বেশি হয় তাইলে ব্যাপারটা আমি ভেবে দেব, ঠিক আছে।